হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আবারও নিয়ে চলে এসেছি কিছু নতুন ভিডিও। আশা করবো আমার এই ভিডিওগুলো থেকে তোমরা উপকৃত হবে। যদি তোমরা উপকৃত হয় অবশ্যই অন্যদের সঙ্গে শেয়ার করে চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে দিও। চলো বন্ধুরা, এখানে মেইন ভিডিওতে ফিরে যাই আমরা। তো দেখো বন্ধুরা, এখানে আমি দুটো পাত্র নিয়েছি, ডাল জালে বসিয়েছি, ডাল ঢালবো। তো দেখো বন্ধুরা, ডাল ঢালাটা তো আমরা সবাই জানি, কিন্তু ডাল ঢালার পরে অনেক সময় কি হয়, কড়াইয়ের মধ্যে অনেকটা ডাল কিন্তু কড়াইয়ের চারিদিকে লেগে থাকে। তো সেটাকেই আমি কিভাবে করে পরিষ্কার করব, এখানে ওষুধের পাতাটা দিয়ে খুব ভালোভাবে কিন্তু এই ওষুধের পাতাটা আমরা খুব সুন্দরভাবে কাজে লাগাবো বন্ধুরা। তা ওষুধের পাতাগুলো কিন্তু খালি হলে আমরা সাধারণত ফেলে দিই, কিন্তু সেগুলোকে আর ফেলে না দিয়ে এই যে দেখো কত সুন্দরভাবে করে আমি এটাকে দিয়ে দেখো এভাবে করে কাচিয়ে কাচিয়ে দেখো কত সুন্দরভাবে করে নামিয়ে নিয়ে আসছি। তো দেখো এমনি করে কত সুন্দরভাবে কিন্তু ওষুধের পাতাটা দিয়ে কড়াইটা কাচিয়ে নিলাম, একটুও কিন্তু আমার হাতে লাগলো না, পুরোটাই কিন্তু ওষুধের পাতা দিয়ে কত সুন্দরভাবে করে দেখো কাচিয়ে নিলাম। আর কড়াইটাও কত সুন্দর পরিষ্কার হয়ে গেল বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। তো চলো বন্ধুরা, এখানে তোমাদেরকে পরের ভিডিওটা দেখাচ্ছি যে এই যে আমি এখানে পয়সাগুলো নিয়েছি, আর এই পয়সাগুলো দিয়ে এই মাছগুলো কত সহজেই আমরা কেটে ফেলতে পারবো, কোনো রকম কিন্তু হাত কেটে যাওয়া ছাড়াই। তো চলো বন্ধুরা, তোমাদেরকে আমি দেখাই যে পয়সা দিয়ে কত ইজিলি কত তাড়াতাড়ি করে আমরা বটির থেকেও কিন্তু অনেক তাড়াতাড়ি কিন্তু পয়সা দিয়ে মাছটা ছাড়িয়ে নিতে পারবো। আর আমার এই টিপসগুলো যদি বন্ধুরা তোমাদের ভালো লেগে থাকে বা কোনোভাবে তোমরা একটু হলেও উপকৃত হও, প্লিজ বন্ধুরা এই টিপসগুলো তোমরা একটু অন্যদের সঙ্গে শেয়ার করে দেবে। আর যদি তোমাদের ভালো লাগে আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো, যারা নতুন বন্ধুরা আমার এই ভিডিওগুলো দেখছো কিন্তু এখনও পর্যন্ত বন্ধুরা তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাও। তোমাদের পাশাপাশি আর যদি তোমরা উপকৃত হও তাহলে তোমাদের পাশাপাশি প্লিজ বন্ধুরা অন্যদের সঙ্গেও ভিডিওগুলো শেয়ার করে দিও। আমার সমস্ত পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। তোমরা এমনি করে আমাকে অনেক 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 সাপোর্ট আর অনেক ভালোবাসা দিয়ে যেও। প্লিজ বন্ধুরা নতুন বন্ধুদেরকেও অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা তোমাদের জন্য। আর তোমরা যদি আমার ভিডিওগুলো দেখে থাকো প্লিজ বন্ধুরা আমার ভিডিওগুলোতে একটু লাইক করে দিও, একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। নতুন বন্ধুদেরকে অসংখ্য ভালোবাসা, প্লিজ তোমরা রাগ করো না, সমস্ত পুরনো বন্ধুদেরকে শুধু ভালোবাসা জানাচ্ছি না, আমার সমস্ত নতুন বন্ধুদেরকে অনেক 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 ভালোবাসা, অনেক শুভকামনা জানাচ্ছি। প্লিজ বন্ধুরা তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। যদি আমার এই ভিডিওগুলো দেখে তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওগুলোতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। দেখো বন্ধুরা, এখানে আমি কত সুন্দরভাবে কিন্তু কত তাড়াতাড়ি করে মাছগুলো কাটিয়ে মানে কেটে ফেলতে পারছি এখানে। প্লিজ বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে আবারও বলছি ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখো শুধুমাত্র পয়সা দিয়ে আমরা কখনো ভাবতেই পারি না যে একটা পয়সা দিয়ে আমাদের এত সুন্দরভাবে করে মাছটা কেটে নিতে পারবো আর এত তাড়াতাড়ি করে কেটে নিতে পারবো।
পাশে আমার শাশুড়ি মাও বসে মাছ কাটছে। মা বলছে, তুমি পয়সা দিয়ে এত সুন্দর করে কিভাবে মাছগুলো এত তাড়াতাড়ি করে কেটে ফেললা, আর যেটা কিনা আমার এত তাড়াতাড়ি করে হচ্ছেই না। তো প্লিজ বন্ধুরা, তোমাদেরকে বলছি, আমার চ্যানেলে নতুন বন্ধু যারা আছো, যারা ভিডিওটা দেখছো, তারা এখনও হয়তো অনেকেই আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, করবে করবে ভাবছো কিন্তু করা হয়নি। প্লিজ তোমাদেরকে বলছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করেই ফেলো। এরকম আরও অনেক নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো আমি খুব শীঘ্রই। তো আমার এই ভিডিওগুলো দেখে তোমরা উপকৃত হলে প্লিজ একটু অন্যদের সঙ্গেও শেয়ার করে দিও, তাহলে কিন্তু তোমাদের পাশাপাশি তারাও উপকৃত হবে। দেখো কত সুন্দরভাবে, কত ইজিলিভাবে প্রত্যেকটা মাছ কিন্তু কত সুন্দর করে কেটে নিয়েছি। তো দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু কেটে নিয়েছি মাছগুলো, একটুও কিন্তু মাছের গায়ে কোনো রকম আঁশ নেই। আর এই পয়সাগুলো দিয়ে যে এত সুন্দরভাবে মাছগুলো কেটে নিলাম, যাতে আর নতুন গৃহিণী যারা এখনও পর্যন্ত মাছ কাটতে পারো না, হাত কেটে যাবে ভাবছো, তারা কিন্তু এই রকম সহজ পদ্ধতিতে মাছগুলো খুব সহজেই কিন্তু ছাড়িয়ে নিতে পারবে, একটুও কিন্তু হাতে লেগে যাবে না। আজকের মতন টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন।